মনের শান্তি কেউই দিতে পারে না, মনের শান্তি একমাত্র নিজের মনই দিতে পারে। তুমি যদি ভাবো আমার যা আছে আমি তাতেই সুখী, তবেই তুমি সুখী, নয়তো মনের অশান্তি তোমার পিছু ছাড়বে না। আশা যত কম, জীবনের দুঃখ তত কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমার এই ছোট্ট জীবনে আমার থেকে যারা খুব ভালো আছে বা আমার থেকে যারা খুব অনেক কিছু পেয়েছে, আমি তাদের দেখে কখনো হতাশ হইনি, বরং চেষ্টা করেছি তাদের মতো যাতে আমিও সফল হতে পারি। চেষ্টা করে যাচ্ছি এখন পর্যন্ত, দেখি কি হয়। তবে হ্যাঁ, আস্তে আস্তে সফল হওয়া শুরু করেছি। একটা বিষয়, কয়েকদিন ধরে আমি খুব বিজি আছি। যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছেন, কিন্তু যাদেরকে আমি ভালোবাসা দিতে পারছি না, তাদের কাছে আন্তরিক দুঃখিত। তারপরেও আমি চেষ্টা করছি একটু সময় বের করে হলেও ভালোবাসার আপুদের পাশে দাঁড়াতে। আর এই দুদিন আমি খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। আসলে কি, এই প্ল্যাটফর্মে না একটু কাজ শিখে আসা উচিত। আমার মতো যারা কাজ শিখে না আসছে না, তারা দেখা যায় কি কিছু কিছু ভুল করে থাকি আমরা। এই ভুলের মাসুল আমাদেরকে অনেক দুশ্চিন্তার মধ্যে দিতে হয়, মানসিক যন্ত্রণার মধ্যে দিতে হয়। তো এই মানসিক যন্ত্রণায় মেন্টালি আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে হচ্ছে আমাদের টোনাটুনি ব্লগের টোনা ভাই। আমি তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ধৈর্য ধরে সে যে আমার পাশে আছে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এই যে কম্বো প্যাকেজটা খাওয়ার জন্য আমার মনে হয় আত্মাটা বের হয়ে যাচ্ছিল। আমার এত খেতে ইচ্ছা করতেছিল। অনেক আপুকে দেখেছি স্বপ্ন থেকে এনে অলরেডি তারা খেয়ে ফেলেছে। আমি মনে হয় সর্বশেষ, জানি না সর্বশেষ কিনা। তোদের বাবাকে অনেক দিন বলেছিলাম, আসলে আমাদের এখানে যে স্বপ্নের শাখাটা আছে সেখানে এগুলো পাওয়া যায় না। তো আমি ওয়ারি থেকে হচ্ছে ওদের বাবাকে দিয়ে আনিয়েছি, রুই মাছেরটাও আনিয়েছি, গরুর মাংসেরটাও আনিয়েছি। আমার কাছে কেমন লেগেছে অবশ্যই রান্নার শেষে বলছি। বেগুনটা ভালো পড়ে নাই, বেগুনের ভিতর পোকা ছিল। যাই হোক, যতটুকু ছিল ততটুকু দিয়েই আজকে চিন্তা করেছি এই কম্বো প্যাকেজই রান্না করব। আজকের দুপুরের খানা পিনার মধ্যে এই দুইটা কম্বো প্যাকেজই রান্না হচ্ছে। রুই মাছের যে বড় পিসটা ছিল সেটাতে আমি আবার টুকরা করে নিয়েছি। হয়ে গেল হচ্ছে 3 আর 2, 4 পিস মাছকে আমি 5 পিস করে ফেলেছি। আর আলু ভেজে দিয়েছি, সাথে বেগুন ভেজে দিয়ে নিয়েছি। বেগুন কয়েক পিস আসলে কাটা গেছে, কারণ অনেক পোকা ছিল। তো যাই হোক, বেগুনের ভিতর যে পোকা ছিল এটা তো আর তারা জানে না। বেগুন আলু এগুলো একটু পোকা পড়ে আর নষ্ট পড়ে, তবে আলু দুইটাই ভালো ছিল, দুইটা না সরি তিনটা আলুই খুব ভালো ছিল। তো আমার হাজবেন্ড গরুর মাংস খায় না, তো তার জন্য এই রুই মাছের কম্বো প্যাকেজটাই রান্না করে নিলাম। আর আমাদের জন্য গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি। তো আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলে, অনেক আপুরাই আমাকে ইনবক্স করেন, প্লাস হচ্ছে আমার কাছ থেকে নাম্বারটা নেন আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য। তো তাদেরকে বলছি, আপু আসলে পেজ সম্পর্কে আমিও তেমন একটা খুব বেশি জানি না, কাজ করতে করতে শিখেছি। সবচেয়ে ভালো হয় কি জানেন, যারা নতুন এই প্ল্যাটফর্মে আসতে চান তারা একটু কাজটা শিখে আসবেন, কারণ আমরা না জেনে এসে অনেক ভুল করেছি। সেই ভুলের খেসারত কতদিন যে দিব তা নিজেরাও জানি না। আর সেই ভুলগুলো কিন্তু অল্প ভুল না, অনেক বড় বড় ভুল করেছি। তো এই জন্য বলবো একটু কাজ শিখে আসবেন, খুব ভালো হবে, আপনার জন্যই ভালো হবে, ঝামেলা কম হবে। যদি কাজ শিখতে না চান তাহলে আমি বলবো ইউটিউব আছে, আগে ভালো করে খুব বেশি পড়াশোনা করবেন, ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে তারপর একটা পেজ খুলবেন, তা না হলে না অনেক ঝামেলা হয়। তো আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেছে। আজকে না খুবই মজা লাগছে বিরিয়ানিটা।
জানি না গরুর মাংসটা টাটকা ছিল কিনা, কারণ আমার হাজবেন্ড যখন গিয়েছে আনতে তখনই হচ্ছে ওদের প্যাকেটিং কাজ চলতেছিল। তো এই হচ্ছে আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।